নবীজী গনিমতের মাল লইতে সূরা আনফাল 20% গনিমতের মাল লইতে টাকা
শুনেন না ভাই, আমার জবাব শুনেন না, আমার জবাব শুনেন না ভাই,
গনিমতের মালের 20% ভাগ লইতো। আপনার নবী।
ভাই শুনেন না ভাই, শুনেন না, শুনেন না, গনিমতের মাল আমি আপনার বেদ থেকে, আপনার মহাভারত থেকে আমি আপনার রামকে এইভাবে আমি প্রমাণ করতে পারবো, উনিও এরকম সম্পদ গাইতো পারবেন না।
আরে আমি মুসলিম না। বললাম যে আপনি যে পুলওয়ামাতে যে আমার যে 28 জন মানুষ যে কাটাকাটি করছে, যে 28 জন মানুষের যে গুলি করছে, যে এই যে গুলি করছে, যে এটা কি ইসলামের শিক্ষা দিছে নাকি, নাকি ইসলামের শিক্ষা দেয় নাকি ওরা উগ্রপন্থী, না ইসলামের শিক্ষা দিছে?
জি, সুন্দর প্রশ্ন রাহুল সনাতনী ভাই। ইসলাম সন্ত্রাসকে অ্যাকসেপ্ট করে না, ইসলাম সন্ত্রাসকে প্রমোট করে না, ইসলামে এই শিক্ষা দিছে না।
সুরা তাওবা আয়াত নম্বর 5টা করেন, সুরা তাওবা আয়াত নম্বর 5টা করেন।
আমার সামনে
আপনি বাঙালিতে, উর্দুতে, হিন্দিতে আপনি তর্জমা করেন। সুরা তাওবা আয়াত নম্বর 5
জি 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 করতেছি করতেছি করতেছি, একটা মিনিট। মাশাআল্লাহ, সুন্দর প্রশ্ন করছেন আপনি
আপনি তর্জমা করেন। আর আমার কি ভুল আছে আপনি এটা বলেন।
ভাই। ভাই শুধু শুধু এক কথায় উত্তর হয় না, এক কথায় উত্তর হয় না, কখনো কখনো প্রশ্নের জবাব প্রশ্ন হয়, আবার কখনো উত্তর হয়। আপনি প্রশ্ন করেছেন সূরা তওবার আট পিস আছে তো, আট পিস পড়ে তো আপনাকে বুঝাই দিতে হবে।
তার মানে কি আপনি কোরআনের যদি কোনো মানুষ যদি কোরআনের কোনো আয়াত না মানে ও কাফির হয়ে যাবে। তা আপনি কি কোরআন
আর শুনেন, এটা আপনার জন্য না, এটা হচ্ছে কি মুসলিমদের মধ্যে কেউ যদি দাবি করে আমি মুসলিম, আবার সে যদি কোরআন না মানে, তাহলে সেটা বলা হয়। তো আপনি সুন্দর প্রশ্ন করেছেন যে সূরা তওবার 5 নম্বর আয়াত আমি পড়ে তর্জমা করার জন্য।
কাফির বলেন?
দেখেন সূরা তওবা যেটা, এটা হচ্ছে কোরআনে কারীমের একটা সূরা। এই সূরার পাশে মঞ্জুর কোরআনের আয়াত যেটা নাজিল হয়েছে, যেমন আপনাদের মহাভারত, রামায়ণ, গীতা, বেদ চারটা, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ যেগুলো আছে গিয়া, প্রত্যেকটা শ্লোকের একটা পার্শ্ব মঞ্জুর আছে গিয়া, প্রত্যেকটা শ্লোকের একটা পাশে মঞ্জুর আছে গিয়া।
মহাভারত,
ঠিক তেমনি সূরা তওবার একটা পাশে মঞ্জুর আছে। সূরা তওবা হচ্ছে গিয়া যে মক্কার মুসলিম এবং মক্কার যে মুশরিক যারা ছিল, যারা মুসলিম ইয়ে ছিল, তাদের মধ্যে একটা চুক্তি হয়েছিল। সেই চুক্তি হওয়ার পরে যখন মক্কার মুশরিকরা যখন এই চুক্তিটা লঙ্ঘন করেছে, লঙ্ঘন করার পরে তাদেরকে একটা টাইম বেঁধে দেওয়া হয়েছে।
আচ্ছা,
এই টাইমের পরে তাদের সাথে সেই পাশে মঞ্জুর, আপনি যেটা বলছেন যে যারা চুক্তি লঙ্ঘন করেছে তাদেরকে হত্যা করার জন্য, আমি পড়ে শোনাইছি, এখন আপনি শুনেন, আমি পড়ি। প্রথম হচ্ছে গিয়ে এই সূরা তওবা, যেটা হচ্ছে গিয়ে এটার আপনার বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিন। হে মুসলমান, তোমরা মুশরিকদের সাথে তোমরা যে সন্ধি চুক্তি সম্পূর্ণ করেছো, এখানে রাসূল ইলাল্লাযীনা আহাদতুম, আহাদতুম এটা হচ্ছে গিয়ে সন্ধি চুক্তি তোমরা যারা সম্পন্ন করেছিলে, আল্লাহ তাআলা ও তার রাসূলের পক্ষ থেকে তোমাদের আজ তা থেকে অব্যাহতি দেওয়া হলো। ওই যে আগে যে তারা লঙ্ঘন করেছে, অন্য আয়াতের মধ্যে এই লঙ্ঘন করার থেকে সেটাকে অব্যাহতি দেওয়া হয়েছে। 1 নম্বর আয়াত। 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ফাসিহু ফিল আরদি আরবাআতা আশহুরিন ওয়া'লামু আন্নাকুম গায়রু মু'জিজিল্লাহ।
অতঃপর হে মুশরিকরা, তোমরা আরো 4 মাস পর্যন্ত এই পবিত্র ভূখণ্ডে চলাফেরা করে নাও। ওই যে শর্ত লঙ্ঘন করার পরে তাদেরকে 4 মাসের একটা সীমা বেঁধে দেওয়া হয়েছিল। ওই 4 মাসের এটা আল্লাহ বেঁধে দিয়েছেন তাদের জন্য। কোরআনে বলছে যে এই ফাসিহু ফিল আরদি আরবাআতা, আরবিতে ওয়াহিদ এক রে বলে ওয়াহিদ, দুই রে করে ইসনান, তিন রে হয় সালাসা, চার রে হয় আরবা। আপনি যে স্যারে জিকাইলি বা লাইভের মাধ্যমে হইতেছি আমি, ফাসিহু ফিল আরদি আরবাআতা, ভালো করে বুঝেন, আরবাআতা মানে 4 মাস পর্যন্ত তোমাদের এই ভূখণ্ডে চলাফেরা করার জন্য তাদেরকে সময় বেঁধে দেওয়া হয়েছিল, সময় দেওয়া হয়েছিল চুক্তি লঙ্ঘন করার পরে। এরপরে 3 নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে যে ইল্লাল্লাযীনা আহাদতু মিনাল মুশরিকিনা সুম্মা লাম ইয়ানকুসুকুম শাইয়্যা ওয়া লাম ইউযাহিরু আলাইকুম আহাদা। তবে মুশরিকদের মাঝে যেসব লোকের কথা আলাদা, যাদের সাথে তোমরা চুক্তি করেছো অতঃপর তারা সেই চুক্তি রক্ষা করেছে, যারা তারা অন্য কাউকে তোমাদের বিরুদ্ধে সাহায্য করে নাই, তাদের সাথে সেই চুক্তি তোমরা লঙ্ঘন করো না, তাদের সাথে সেই চুক্তি তোমরা লঙ্ঘন করো না। মানে ভালো করে দেখেন, এটা হচ্ছে কি আপনার 4 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে যারা চুক্তি লঙ্ঘন করেছে তাদের ব্যাপারে ওই আদেশ সেটা, কিন্তু যারা চুক্তি লঙ্ঘন করে নাই তাদের ব্যাপারে আল্লাহ কি বলছেন? তারা বলছেন যারা চুক্তি লঙ্ঘন করে নাই তোমাদের বিরুদ্ধে কাদেরকে সাহায্য করে নাই। যেমন আমি আপনাকে বলি উদাহরণ দিয়ে কিরকম, এটা হচ্ছে কি একটা রাজনৈতিক বিষয়, এটা হচ্ছে কি একটা রাজনৈতিক পার্শ্বমঞ্জর ভাই। আপনি কোরআনের যদি বুঝতে চান তাহলে কোরআনকে প্রশ্ন করেন, কোরআন থেকে বুঝেন গিয়া। যেমন রাশিয়া আর চায়নার যদি যুদ্ধ হয়, আর মাঝখানে যদি মনে করেন যে ইউক্রেনে যদি অন্য কেউর মাধ্যমে যদি সাহায্য পায়া যদি রাশিয়ার সাথে ইয়ে করে গিয়া, নেটোর মধ্যে যুক্ত হওয়ার কারণে কিন্তু রাশিয়া হামলা করেছে। কারণ নেটোর মধ্যে যদি রাশিয়া ইউক্রেন যুক্ত হয় তাহলে রাশিয়ার সমস্যা। তো ঠিক তেমনি এখানে আপনি ভালো করে পার্শ্বমন্দিরটা বুঝেন, 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যাদের সাথে চুক্তি হয়েছিল, এই চুক্তি হওয়ার পরে যারা চুক্তি তোমাদের সাথে তারা চুক্তি লঙ্ঘন করে না, যারা তোমাদের সাথে অন্য কাউকে সাহায্য করে নাই, তাদের সাথে কি, তাদের সাথে তোমরা তাদের চুক্তি ফাতিম্মু ইলাইহিম আহাদুহুম ইলা মুদ্দাতিহিম, তাদের সাথে তোমাদের চুক্তি অব্যাহত থাকবে, তাদের সাথে তোমাদের চুক্তি মেনে চলবে, তাদের সাথে তোমরা কোনো যুদ্ধ করতে পারবে না। এটা হচ্ছে কি আপনার 4 নম্বর আয়াত। এখন আছে 5 নম্বর আয়াত, ফাইজান সালাকাল আশহুরুল হুরমু ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম। অতঃপর যখন নিষিদ্ধ 4 মাস, ফাইজান সালাকাল আশহুরুল হুরমু ফাকতুলুল মুশরিকিনা, যখন 4 মাস অব্যাহতি হয়ে যান, 4 মাস যারা চুক্তি লঙ্ঘন করেছিল, যারা একটা চুক্তি বলতে কি আপনি আর আমি বসবাস করবো কিন্তু কোনো আপনারে আমি সাতাইতাম না, আপনারে আমি কোনো কষ্ট দিব না, আপনাদের সাথে আমি কোনো আঘাত করব না, এইগুলো হচ্ছে একটা চুক্তি। এটা তো আপনি ভালো, আপনি শিক্ষিত মানুষ, ভালো ভালো বুঝেন গিয়া। তো 5 নম্বর আয়াতে আপনি যেটার কথা বলছেন সূরা তওবার 5 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে যখন এই নিষিদ্ধ 4 মাস অব্যাহতি হয়ে যাবে তখন মুশরিকদের সাথে তোমরা সেখানে পাবে, যেখানে পাবে সেখানে হত্যা করবে, তাদের বন্দী করবে এবং তাদেরকে অবরোধ করে রাখবে। এটা হলো গিয়া 5 নম্বর আয়াত।
এইখানে হলো এই 4 মাসের চুক্তির সময় দেওয়ার পরে এটা বলা হয়েছে। 6 নম্বর আয়াতের মধ্যে কি বলা হয়েছে? 6 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিন ইস্তাজারাকা ফাআজরহু হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ। মুশরিকদের মধ্য থেকে যদি কোনো ব্যক্তি তোমাদের কাছে আশ্রয় চায় তাহলে তুমি তাদেরকে আশ্রয় দেবে, আর তারা যদি তাদের নিরাপদে যেতে চায় তাদেরকে তোমরা নিরাপদে দেবে। তারপরে তাদেরকে নিরাপদ স্থানে, অতঃপর তুমি তাকে তার নিরাপদ জায়গায় পৌঁছে দেবে। এটা এই জন্য যে এটা আসলে এমন এক সম্প্রদায় যারা সত্য কিছু জানে না।
কখন কখন যখন আল্লাহর কালাম যখন হয় তারপর তুমি নিরাপদ স্থানে দিবা।
হ্যাঁ বলেন। হুম
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনার কথা শেষ, আমি বলতে পারি নাকি?
হুম জি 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 বলেন বলেন।
তো সহিহ বুখারীর হাদিস আছে, সুনান নাসার হাদিস আছে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, যখন পর্যন্ত মানুষের মুহাম্মদ আর আল্লাহর প্রতি ঈমান না আনে তখন পর্যন্ত আমি কিতাল করার আদেশ দিয়েছি।
হুম হুম বল বল ভাই, বুখারীর হাদিস নম্বর বলেন।
বুখারীরে বলতেছি, সুনান নাসাইরে বলতেছি।
ধীরে ধীরে স্থিরে কথা বলেন, সমস্যা নাই ভাই। আপনার যতগুলা ইসলাম সম্পর্কে যতগুলো আছে আমি সেগুলোর জবাব দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আস্তে আস্তে কথা বলেন। আমি বুখারী বার করি, ইয়ে বার করি। জি আপনার কোন কিতাবে বলছেন? বুখারীতে না?
আপনাকে আমার কাছে মানে কি আমি কোরআন হাদিস আর সিয়াসিতা ছয়টা হাদিস পড়ছি, ইবনে কাসার জালালাইন, ইবনে কাসির আপনার তাফসির জালালাইন আমি পড়ছি। আমার কথা হচ্ছে যে আমার কাছে বর্তমান কি সব মানে কি বইগুলো আছে, তো
আপনি মানে কি বলতেছেন, আপনি পড়ছেন না পড়ছেন না কোনটা বলছেন? আপনি যদি পড়ে থাকেন তাহলে আমার কাছে আছে। আপনি জালালাইন বলছেন, বুখারী বলছেন, মুসলিম বলছেন, তিরমিজি বলছেন, নাসাই বলছেন, ইবনে মাজাহ, দাইলামি, বাইহাকি, মুস্তাদরাক হাকিম, সমস্ত কিতাব আমার কাছে আছে।
আমার কাছে আছে, মানে আমার কাছে আছে। হ্যাঁ, সহিহ বুখারী, one second one second one second, আপনি কথাটা শুনুন,
আপনি বলেন কোন কিতাবে পাইছেন? আপনি আমি বলি, আমি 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 একটা কথা বলি, রাহুল গোস্বামী ভাই, সনাতনী ভাই, প্রশ্ন করবেন তথ্যভিত্তিক প্রশ্ন করেন, রেফারেন্স ভিত্তিক প্রশ্ন করেন, যুক্তিভিত্তিক প্রশ্ন করেন।
বলেন।
আর যদি আপনি যুক্তিভিত্তিক প্রশ্ন করেন না তাহলে কি এটার উত্তর হবে না। যেমন আমি আপনাকে উত্তর প্রশ্ন করি, এমন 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 প্রশ্ন করবেন না যে প্রশ্ন উত্তর ভুল হয়। যেমন আমি বলি, আচ্ছা রাহুল সনাতনী ভাই, আমি শুনছি, আমার একটা প্রশ্নের উত্তর দেন, এক কথা একটা উত্তর দেন। আপনি যেটা চাইছেন আমার কাছে, আমি একটা প্রশ্ন মানে বুঝার লাগে, আপনার বুঝাইবার লাগে, আমি কোনো প্রশ্ন করছি না আপনারে, বুঝাইবার লাগে বলছি। আমি শুনছি রাহুল সনাতনীর ভাইয়ে আগে বুঝাইবার লাগে, আপনার খারাপ পাইয়েন না, আমি প্রশ্ন বুঝাইবার লাগে। আমি শুনছি রাহুল সনাতনী ভাইয়ের বাবা আগে জুতা চুরি করতো, এখন কি জুতা চুরি করে? এখন যদি আপনি যে উত্তর দিবেন সেটাই ভুল হবে গিয়া, কারণ এই প্রশ্নটাই হচ্ছে ভুল, কারণ আপনার বাবা হয়তো জুতা চুরি করতো না।
আপনি আপনি
বুঝাইবার লাগে ভাই, ভাই আমি আপনার বুঝাইবার লাগে বলছি যে এই প্রশ্নের উত্তর যেটাই দিবেন, যদি বলেন আপনি হ্যাঁ করতো তাহলে গিয়া তো এটা ভুল হবে গিয়া, যদি বলেন না আগে করতো না তো এখন করতো, মানে যেটাই আপনি উত্তর দিবেন সেটাই ভুল হবে। এটা আমি বোঝাতে চাচ্ছি যে আপনি যে প্রশ্ন করবেন তথ্য ভিত্তিক, রেফারেন্স ভিত্তিক। আমি বা ইসলামের জন্য বসছি, আপনি ইসলামিক যে কোনো ভুল বুঝাবুঝি আপনার মনের মধ্যে যেটা সন্দেহ আছে সেটা আপনি বলেন, আমার কাছে বুখারীও আছে, সব কিতাব আছে, ইনশাআল্লাহ আমি জবাব দিচ্ছি, আপনি বলেন।
একটা কাজ করি, শুনেন। হ্যালো জনাব।
জি ভাই বলেন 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 বলেন।